প্রিয় দর্শক, আজকে পঁচিশটা রোজা, আসরের পর এই মহাদামি ছোট্ট ইস্তেগফারটি আপনি এক শতবার পাঠ করুন। প্রিয় দর্শক, আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে সব ধরনের মুসিবত, বিপদ, আপদ, আলা বালা, পেরেশানি, দুশ্চিন্তা, অস্বস্তি, সংকটময় পরিস্থিতি, এভাবে করে সংসারে কলহ, বিবাদ, অশান্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। অস্বস্তি দূর হয়ে যাবে। খুব টেনশন করছেন, সেই টেনশনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনিতেই ইস্তেগফার হচ্ছে আজীব আমল। হাজার সমস্যার সমাধান আপনি ইস্তেগফারের মাধ্যমে করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকে এমন একটি আমল বানিয়েছেন যে আপনি হার সমস্যার সমাধানে ইস্তেগফারের ওপর আমল করতে পারেন। প্রিয় দর্শক, এই আমল আপনার সব সমস্যার সমাধান দিতে সক্ষম। বলুন সুবহানাল্লাহ। এত বড় মাপের এবং এত বড় ফজিলতপূর্ণ আমল আল্লাহ পাক বানিয়েছেন ইস্তেগফারকে। তো প্রিয় দর্শক, এই মূল্যবান ইস্তেগফারটি পবিত্র রমজানুল মোবারক, আজকে পঁচিশটা রোজা, আসরের পর বড়ই মূল্যবান সময়, খুবই ফজিলতপূর্ণ সময়। এই সময়ে একটু কষ্ট করে এক জায়গায় বসে এক শতবার আপনি পড়ে ফেলুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত সমস্যা আছে সমাধান এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, কোনো ব্যক্তি যদি ইস্তেগফারকে আঁকড়ে ধরে, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জিন্দেগিতে যদি লক্ষ কোটি বিপদও থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফারের বরকতে সমস্ত বিপদ হতে তাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। কত বড় আমল! মানুষের বিপদের শেষ নেই, একটার পর একটা বিপদ, একটার পর একটা প্রেশানি, দুশ্চিন্তা। প্রিয় দর্শক, মাত্র একটি আমলের মাধ্যমেই আপনি আপনার জিন্দেগির হাজারো বিপদ হতে আপনি মুক্তি পেতে পারেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি কোনো মানুষ দুশ্চিন্তার মধ্যে এবং কঠিন টেনশনের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারের বরকতে তার টেনশন, তার দুশ্চিন্তা যত গভীরই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা হতে রিজিকের ব্যবস্থা করবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দেবেন, আয় উন্নতি আল্লাহ পাক এমনভাবে দান করবেন যে সে কখনো কল্পনা করতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সকাল থেকে নিয়ে একটাই চিন্তা, একটাই টেনশন মাথার মধ্যে আসে, আর সেটা হচ্ছে রিজিকের। প্রিয় দর্শক, এই আমলের বরকতে আপনি আপনার রিজিককে প্রশস্ত করতে পারবেন, আপনি আপনার উন্নতিকে, আয়কে অনেক উন্নতি করতে পারবেন, সমৃদ্ধি জিন্দেগিতে নিয়ে আসতে পারবেন, বরকত লাভ করতে পারবেন, আপনি মালামাল হতে পারবেন, আপনি ধনী হতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। এই ছোট্ট ইস্তেগফারের আমলের বরকতে বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই পবিত্র রমজান মাসে যে আমলটি বেশি বেশি করে করার আদেশ দিয়েছেন, আর সেটা হচ্ছে ইস্তেগফার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র রমজানে তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, কেননা ইস্তেগফার এমন একটি আমল, যখন কোনো বান্দা ও বান্দি ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হন, এত খুশি হন, যখন কোনো মা তার দুগ্ধপোষ্য শিশুকে হারিয়ে ফেলে, দেখতে পায় না, অনেক খোঁজাখুঁজি করার পর তবুও সে নিজের সন্তানকে পায় না। প্রিয় দর্শক, সেই মা যখন তার হারানো সন্তানকে হাতে পায়, তখন সেই মা যতটা খুশি হয়, তার চাইতে লক্ষ কোটি গুণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান এই বান্দার ওপর। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল খুবই বরকতপূর্ণ এবং খুবই কার্যকর উপকারী আমল। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আজকে আসরের পর এই মহামূল্যবান ছোট্ট ইস্তেগফারটি এক শতবার পাঠ করার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার হার সমস্যা হতে মুক্তি দান করবেন ওই করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান ইস্তেগফারটি।
প্রিয় দর্শক, আসরের পর আপনি এক জায়গায় বসে বসে এক শতবার এই ইস্তেগফারটি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা, আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা, আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা। তো প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা, এই ইস্তেগফারটি আপনি একশতবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ পাক বলছেন যে আমি তাকে ধন সম্পদ দিয়ে, অর্থ দিয়ে, ধন দৌলত দিয়ে তাকে আমি মদত করব, তাকে আমি সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। এবং নেক সন্তান দিয়ে আমি তাকে সাহায্য করব, অর্থাৎ আপনার সন্তানটাও হবে নেক। আর যারা নিঃসন্তান আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তান দেবেন। অভি নেক এবং মেধা শক্তি সম্পন্ন সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারের ওপর অনেক অনেক ফজিলত, বরকত তিনি রেখেছেন, সবটাই আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা খালেস নিয়তে এই ইস্তেগফারটি আমরা সকলেই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ইস্তেগফারটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হার পেরেশানি হতে, বিপদ হতে, মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন। অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দূর করে দিয়ে আমাদেরকে ধন ও দৌলত দিয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে মালামাল করে দেন। ধন সম্পদের সব দরজা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য খুলে দেন, বরকত সমৃদ্ধি যেন দান করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।